দেখো, সময় একেবারে কম, খুব কম সময়ের মধ্যে তোমাদেরকে সম্পূর্ণ সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে। নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ যারা এলিজিবল তারা দুটো পরীক্ষায় বসতে পারবে। আর এই কম সময়ের মধ্যে তোমরা কিভাবে নিজেদেরকে প্রস্তুতিতে এগিয়ে নিয়ে যাবে, আর তার জন্য আমরা শুরু করেছি প্রতিটি সাব ইউনিট ধরে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ পুরো ফুল সিলেবাসের প্রতিটি সাব ইউনিট ধরে Pdf NOTES, Mock TEST এবং তার সাথে live class, live class miss হয়ে গেলে Recorded CLASS দেওয়ার ব্যবস্থা করেছি আমাদের গ্রুপে। যারা মনে করছে যে আমাদের এই গ্রুপে জয়েন হবে তারা অতি সত্বর নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নাও এবং অ্যাডমিশন হয়ে যাও। তো আমাদের এই গ্রুপে জয়েন হলে তোমার কি সুবিধা থাকবে? তুমি রেগুলার প্রতিদিন মক টেস্ট দিতে পারবে। এছাড়া প্র্যাকটিস সেট আমাদের এক্সট্রা বানানো আছে, তুমি প্রয়োজনে ফাঁকা টাইমে প্র্যাকটিস করতে পারবে। অ্যাডমিশনের সাথে সাথে আমরা ম্যাক্সিমাম Pdf নোটসগুলো পাঠিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা এই কম সময়ের মধ্যে প্রতিটি সাব ইউনিট ধরে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী তোমরা নিজেদেরকে আত্মস্থ যাতে করতে পারো। এছাড়াও রয়েছে স্পেশাল টেস্ট, এবং সেই স্পেশাল টেস্টে তোমাদের কি ভুল হচ্ছে, কতটা নাম্বার তুলতে হবে, কতটা নাম্বার তুললে এইবারে তোমরা ক্র্যাক করবে, সেই বিষয় নিয়ে আলোচনা। এই বিস্তারিত তথ্য সম্পর্কে আরও কিছু জানতে নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নাও। আর হ্যাঁ, আমাদের কিন্তু সিট সংখ্যা একেবারে কম, আর কিছু জনকে শুধুমাত্র ভর্তি করব, তারপরে আমাদের এই ব্যাচ শেষ হয়ে যাবে।